না, কার্টুন চলবে না, না। Good morning everyone, welcome to our my new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। হ্যাঁ, আমরাও সবাই খুব ভালো আছি। এখন বাজে হচ্ছে 7টা, সকাল 7টা। তো সকাল সকাল উঠে পড়েছি, কারণ হচ্ছে তোমাদের দাদা আজকে তারকেশ্বরে কাজে যাবে, তো টিফিন নিয়ে যাবে বলেছে। এমনিতে প্রতিদিন টিফিন ও নিয়ে যায় না, তো যখন ও দূরে কাজে যায় তখনই একটু টিফিন নিয়ে যায়। তো এই জন্য সকালবেলা উঠে পড়েছি, কিছু টিফিন বানিয়ে দেবো। আর অনেক জামা কাপড় জমে আছে, কাচাকুচি করতে হবে, তো তাই ওয়াশিং মেশিনে জামা কাপড়ও বসিয়ে দিয়েছি। তার মানে এদিকে কাচাকুচি হবে, এদিকে আমার টিফিনটা বানানো হয়ে যাবে। চারদিকের কি অবস্থা দেখতে পাচ্ছ, চারদিকে জামা কাপড় এদিক ওদিক করা, মানে কদিন ধরে বৃষ্টি হচ্ছিলো না, জামা কাপড় একটাও শুকোয়নি, তাই এদিক ওদিক হয়ে গেছে। তারপর তোমাদের দাদার জামাগুলো শুকিয়ে গেছে, ওই জন্য বাবা ওইগুলো ইস্ত্রি করে আগে সরিয়ে দিচ্ছে, কারণ এদিক ওদিক ছিল না, খুব ঘ্যানজ্যাম লাগছিলো। আর এদিকে অনেক বাসন জমে আছে, কয়েকটা বাসন বেসিনেও আছে, সেগুলো মেজে নিয়ে তারপরে সবগুলো গুছিয়ে রেখে দেবো। আর এদিকে বালতিতে দেখো না জলের বোতল আছে, জল ভরতে হবে। এদিকে ছেলে দুধ ফোটাতে দিয়ে দিয়েছি, কিন্তু দুধটা না কেটে গেছে, কারণ কি জানি হয়তো তোমাদের দাদা কালকে শোয়ার সময় দুধটা ফুটিয়ে রাখিনি। কালকে আমি তাড়াতাড়ি শুয়ে পড়েছি, কারণ পাটা ব্যথা করছিল বলে। বাসন মেজে সব কিছু পরিষ্কার করে বাসনগুলো গুছিয়ে দিয়েছি। তারপরে এদিকে ছেলের জন্য আমার দুধ ফোটাতে হলো, কারণ হচ্ছে ও যদি ওঠে, সকালে এখনও দুধ খায়নি, এখন 7টা বাজতে যায়, তো এখনও ও দুধ খায়নি। ও যদি ওঠে না, ও দুধের বায়না করবে, তো ওই জন্য আগে দুধ ফুটিয়ে ওর জন্য দুধ ঠান্ডা করতে বসিয়ে দিয়েছি। আর আজকে ভাবছি বরকে একটু কাসুরি মেথির পরোটা দেবো, আর কিছুটা পনির ফ্রিজে আছে দেখছি, তো একটু পনিরের গ্রেভি মতন ঝাল ঝাল করে দেবো, তাহলে খেতে বা পরোটার সাথে খেতে ভালো লাগবে। দুধটা কেটে গেছে, আমি ছানা বানিয়ে ওটা রেখে দেবো। রেখে দিয়ে কালকে মঙ্গলবার আছে, তো রাত্রেবেলা ভাবছি একটু ছানার কোপ্তা করব, যদি লুচি বা পরোটার সাথে ভালো লাগবে যদি করি তো। আর এমনিতে আমার বর খেতে খুবই ভালোবাসে, বর বলে না, আমার শাশুড়ি মাও খুব খেতে ভালোবাসে। আর আজকে দুপুরে কি রান্না করবো সেটা এখনও ভাবিনি, কারণ আগে সকালে টিফিনটা করে আগে বরকে কাজে পাঠাই, তারপরে দুপুরে কি রান্নাটা হবে সেটা নিয়ে ভাববো। হ্যাঁ, আজকে কালকে তো চিকেনটা তো আছে, তো আজকে চিকেন তো হবেই, মাংসের ঝোল। মা তো চিকেন খাবে না, তো মায়ের জন্য কিছু তো একটা বানাতে হবে, নাহলে উনি খাবে কি করে। তো দেখি কি বানাই। তার আগে আমি পরোটাটা ভেজে নিচ্ছি। পরোটাটা ভাবছি আজকে ঘি দিয়ে আমি ভাজবো। এই যে দেখতে পাচ্ছ আমি ঘি দিয়ে ভাজছি, কারণ এমনিতে আমি সময় সাদা তেলে ভাজি, কিন্তু আজকে একটু অন্য ফ্লেভারের পরোটা করছি, তো ওই জন্য আমি ভাবলাম একটু ঘি দিয়ে ভেজে নিলে তো জিনিসটা ভালো লাগবে খেতে, মানে একটু নরম থাকবে, একটু হালকা ফ্লেভার, ঘিয়ের ফ্লেভার থাকবে, তো খুবই ভালো লাগবে খেতে। তো এইভাবেই সব কটা পরোটা আমি ভেজে নেবো, ভেজে নিয়ে তরকারিটা বসিয়ে দেবো।
সবকটা পরোটা আমার ভাজা হয়ে গেছে, ওদিকে পনিরের তরকারিটাও হয়ে গেছে, কিন্তু আমার বর 9টার সময় কাজে যায়নি। ও আমাকে বললো, ও 8:30টার সময় উঠেছিল, ওকে চা দিয়েছিলাম, চা খাওয়ার পর আমাকে বললো যে আমার স্যার ফোন করেছিল, তারকেশ্বরে যেতে হবে না বলেছে, কলকাতাতেই কাজ আছে। আমি বললাম তাহলে যে পরোটা তরকারি করলাম, যে ঠিক আছে আমি এমনি টিফিন নিয়ে চলে যাবো। আচ্ছা ঠিক আছে। তো ও বললো তাহলে আমি একটু বাজারে যাই। আমি বললাম ঠিক আছে, তুমি যখন বাজারে যাচ্ছ তাহলে ছেলের জন্য মাছ নিয়ে আসবে আর মায়ের জন্য একটু মাছ নিয়ে আসবে, আর কিছু বাকি থাকলে তুমি সেগুলো নিয়ে আসবে। বললো আচ্ছা ঠিক আছে। আর আমার ছেলে 10টা বাজে এখনও ঘুমোচ্ছে। হ্যাঁ নাও।
হ্যালো।
দেখেছো বন্ধুরা, আমার বর সেই সেম জিনিসই করছে, দেখছে বৃষ্টিটা হচ্ছে, তো আমি ছাতাটা নিয়ে যাই, তাই না? যদি বৃষ্টি হয় তাহলে ওকে কে নিয়ে আসবে, তাই না? বাবাও ঘরে নেই, বাবা বাজারে গেছে, তো ওকে কী বলবে, কিছু বলার নেই। তো আমার মনে পড়ে গেল, তাই আমি ওকে ফোন করে ওকে ডেকে বললাম ছাতাটা নিয়ে যাও। ও আবার এসে ছাতাটা নিয়ে গেল। আর সামনে দেখছো একটা শালিক, আমার একটা বদ অভ্যেস আছে, একটা শালিক দেখলে আমার মন খুচখুচ করে যে দু শালিক দেখবো, এক শালিক দেখলে আমার সারা দিনটা খারাপ যাবে। তো আমার মনে হয় তোমাদেরও কারুর হয়তো এই জিনিসটা আছে, ট্রমা বলতে গেলে, এগুলো আমার মনে হয় ট্রমা। তো আমি বসেই ছিলাম যে দু শালিক দেখবো, দু শালিক দেখবো। দেখো অপেক্ষার ফল ভালোই হয়েছে। দেখো দুটো শালিক সামনে, দুটো শালিক খেলছে, এদিক ওদিক হেঁটে যাচ্ছে। তো তোমাদেরকেও আমি দেখিয়ে দিলাম, তো তোমরা যে যারা দেখছো তাদের দিনটাও আজকে খুব ভালো যাবে। ঘড়িতে টাইম হচ্ছে দেখো কটা, 10:30 বাজতে যায়।
अच्छा,
তো বর বাজার থেকে চলে এসছে, তেলাপিয়া মাছ নিয়ে এসছে।
नहीं, ये सुदीप्तो जालान के पास नहीं, ये तो दीपू के पास शायद पेंडिंग है, वो चैनल सेल्स के पास।
আর এখনও অফিসের কাজ করতে বসে গেছে, বললো অফিসের কাজ আছে, কাজ বাজ করে এক ঘন্টা পর ও বেরোবে।
हाँ, पेंडिंग ओके ओके।
আর আমার ছেলের কাণ্ড দেখো, 10:30 বাজতে যায়, ওর এখনও ঘুমের কোনো মানে ঘুম থেকে ওঠারও কোনো চেষ্টা নেই। ওকে একবার ডেকে যে বাবা উঠে পড়, করতে করতে আবার ঘুরেও ঘুমিয়ে পড়লো।
हाँ। हम्म।
আমি থাকো এখন ঘুমোচ্ছে ঘুমোক, আমার যা কিছু কাজ বাজ পড়ে আছে সেগুলো আমি করে নিই, তাই না?
ठीक है, ओके।
কারণ ও উঠলে পরে ওর দিকেই আমাকে টাইম দিতে হবে, ওর ব্রাশ করানো, ওকে খাওয়ানো, বিশেষ করে ওকে আমার ওর আবার খেতে একটু বেশি টাইম লাগে। তো আমি ওই দিকটা আগে মানে ওই দিকটা মানে ঘরটাকে গুছিয়ে টুছিয়ে নিয়ে রান্নাবান্না কিছুটা এগিয়ে দিই, তারপরে ছেলের দিকে যাব। আর এদিকে আমার কাপড় কাচা হয়ে গেছে, এইগুলো এবারেই শুকিয়ে নেব। এদিকে জামা কাপড় শুকোতে শুকোতে আমার এদিকে মাছ ভাজাও হয়ে গেছে, ধুয়ে পরিষ্কার করে মাছ ভাজা হয়ে গেছে, মাংসের জন্য আলুও ভাজতে দিয়ে দিয়েছি। তার আগে এখন 11টা বাজতে যায়, তার আগে আমি গিয়ে আমার ছেলেকে ডাকি, কারণ এখন না ডাকলে এখন আরও ঘুমোবে।
11টা বাজতে যায়, আমার ছেলের এখনো ঘুম ভাঙেনি, কি অবস্থা। আজকে সকালে টিফিন হবে না, কারণ খেয়েছে সকালবেলা, দুধ খেয়ে দিয়েছি 8টার সময়, দুধ খেয়ে ঘুমিয়েছে। আর 11টা বাজতে যায়, এখন আর ওকে উঠিয়ে ওকে আর টিফিন দেবো না সকালে। উফ, উঠে মুখ হাত পা ধুয়ে একটু রেস্ট নিয়ে স্নান টান করি, একেবারে খিচুড়ি খাইয়ে দেবো, মাছ ভাজা খিচুড়ি। হ্যাঁ বাবা, আর খেতে হবে না। ভেবেছিলাম যে তোমাকে সাবুর পায়েস করে খাওয়াবো, আমার বাবা সাবু পায়েস খাবে, সাবু পায়েস সন্ধেবেলা খাওয়াবো, ঠিক আছে? যাই, আলুটা ভাজতে দিয়ে এসছি, নেড়ে দিয়ে আসি। আলু ভাজা হয়ে গেছে, মাছ ভাজা তো হয়েই গেছে, তোমরা দেখলে। তো এখন 11টা বাজে, তো বরকে এখন টিফিনটা আমি গুছিয়ে দেবো, ও এখন কাজে বেরোবে। আর এদিকে আমি মাংসটাও বসিয়ে দিয়েছি কষাতে, তো মাংসটা কষানো হোক, ততক্ষণ আমি বরমশাইকে টিফিনটা গুছিয়ে প্যাক করে ওকে দিয়ে দিই। হবে না, হবে না, কার্টুন চলবে না, না পরে দেখবি, পরে দেখবি, পরে পরে। না হবে না, কার্টুন হবে না, না হবে না।
শুধু কার্টুন, শুধু কার্টুন, শুধু কার্টুন। বলে দেবো। আয় আয়, চলে যাচ্ছে। হ্যাঁ? ভালো, টাটা, আসছে।
টাটা টাটা করে দাও, যাও। বরমহাশয় কাজে বেরিয়ে গেল, তো ওইদিকে কাজকর্মও শেষ হয়ে গেছে, ঘর গুছোনো সব কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি বসে গেছি নিজস্ব একটা টাইম স্পেন্ড করতে, মাথায় হেনা লাগাতে। কারণ হচ্ছে কালকের হেনা গোলা ছিল, কালকে লাগাতে পারিনি, অনেকটা বেলা হয়ে গেছিলো। তো এখন আমি মাথায় লাগিয়ে নিচ্ছি, কারণ এখন না লাগালে পরে আর লাগাতে পারবো না। তো এই জন্য এখন বসে হেনাটা লাগিয়ে নিচ্ছি। হ্যাঁ, আর একটা কথা, আমার ছেলেকে দেখলে কার্টুনটা চালিয়ে দিইনি বলে, বন্ধ করে দিয়েছি বলে ওরকম কান্নাকাটি করছে। আমার ছেলে ওরকমই, ওকে এমনিতে খুব একটা কার্টুন চালাই না, মানে একটু কান্নাকাটি করলো বা একটু খেতে বসলো তখনই 10-15 মিনিটের জন্য কার্টুনটা চালিয়ে দিই। ওরকমই যতক্ষণ দেখছে ততক্ষণ ভালো। আর কার্টুন যদি বন্ধ করে দিই না, জাস্ট পাগল হয়ে যায়, জিনিসপত্র ছুঁড়ে দেবে, আবার কিছুক্ষণ বোঝালে আবার চুপ হয়ে যায়।
এই সুন্দর সুন্দর ওয়েদারে এক কাপ চা খাওয়াটার মজাটাই আলাদা, তাই না বলো বন্ধুরা? বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে আর আমার ছেলে দিয়ে কার্টুন দেখছে, আর আমি হেনা লাগিয়ে মাথায় বসে গেছি এক কাপ চা নিয়ে। কি হয়েছে? কার্টুন পছন্দ না হলে এরকমই চেল্লায়। তো যাই হোক, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো খুবই ভালো লাগছে। রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, শুধু লাল শাকটা আর তিনটে ওই তেলাপিয়া মাছ এনেছে, তোমাদেরকে বললামই, ওই তেলাপিয়া মাছ তিনটে আছে, ছেলে দু পিস খেলো। ওই তেলাপিয়া মাছে মাকে বললাম যে একটু সর্ষে দিয়ে একটু ছোটো ছোটো করে আলু কেটে দিয়েছি, সরু সরু করে দিয়ে হালকা ঝাল করলে হেভি লাগবে খেতে। আমার দিদা করতো, খুব সুন্দর খেতে। তো যাই হোক, মা করছে, আমি চিকেন সব কিছু করেছে, ছেলের খিচুড়ি হয়ে গেছে। আমি ছেলেকে গা স্নান করাবো না, কারণ এই ঠান্ডা ওয়েদারে তো একটু গাটা মুছিয়ে দেবো, মুছিয়ে দিয়ে ওকে খিচুড়িটা খাইয়ে দেবো। ততক্ষণ আমি চাটা খেয়ে নিই, চাটা খেয়ে নিয়ে ওকে খাইয়ে তারপর স্নান করতে যাবো। আজকে অনেকক্ষণ টাইম লাগবে স্নান করতে। হ্যাঁ, তা আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো please like, share, comment and subscribe করতে একদমই ভুলো না। আর হ্যাঁ, মাথায় যে হেনা লাগিয়েছে আমার হাতেরও দেখেছো পুরো লাল হয়ে গেছে হাত, জানি না কালার কি আসে। এই হেনাটা আমি প্রথম করলাম, এর আগে আমি হার্বাল হেনা করেছি, তো তখন ওটা অতটা লাল হতো না, কিন্তু এটা যেন একটু বেশি বেশি লাল হয়ে গেছে, জানি না কীরকম চুলের কালার আসে। তো যাই হোক, এখনকার জন্য টাটা। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর হাসি খুশিতে দিন কাটাও। টাটা।